আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিও হইল একটা গজল সম্পর্কে, আপনারা শুরু এবং শেষ পর্যন্ত শুনবা। এই গজলটা গাইছেন আমাদের সকলের সুপরিচিত ও সুনামধন্য ওয়াইজ আলহাজ হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব, শিক্ষক রাতাবাড়ি জামিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস। আগে আমরা এই ধরনের গজল শুনতাম। আগর গজল যে কোনো মানুষে শুনলে মজাও লাগতো এবং যে কোনো মানুষে অর্থ বুঝ পাইতা। এলকুর যেটা গজল বাড়াইছে ইটা সকল মানুষে শুনিয়া অর্থ বুঝইন না, এর লাগি শুনতেও সকলের বেশি ভালো লাগে না। এর লাগিয়া এই গজলটা হইল বহুত আগর গজল, আপনারা সবরও শোনা আছে। বর্তমানে ওয়াজর স্টেজও এই গজলটা সুমিষ্টি কণ্ঠে গাইছেন আমাদের সকলের সুপরিচিত আলহাজ হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব। এখন আপনারা হুজুরর কণ্ঠে গজল শুনক।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ার কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ার কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। রেজিয়া মমতা ছিলেন ছিলেন নূরজাহান, আগ্রাতে তাজমহল যার, আগ্রাতে তাজমহল যার জ্বলন্ত প্রমাণ, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ার কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান। সাত আকলিমের বাদশাহ ছিলেন হযরত সুলাইমান, হাওয়ার জুড়ে ভ্রমণ করলেন, হাওয়ার জুড়ে ভ্রমণ করলেন সারাটি জাহান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে, আরে বিনা তেলে চালায় গাড়ি, বিনা তেলে চালায় গাড়ি, নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ার কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান।
Din Islam, Din Islam।